ক্যারিবিয়ানদের বিপক্ষে প্রথম টেস্টের প্রথম ইনিংসে নিজের উনিশতম ওভার করতে আসেন হাসান মাহমুদ। আর দ্বিতীয় দিনের প্রথম ওভার করতে এসে পঞ্চম বলেই তুলে নেন উইকেট ফেরান জোশুয়া দা সিলভাকে। আর সেই সঙ্গে করে ফেলেন বাংলাদেশ ক্রিকেটের জন্য এক রেকর্ড। লাল বল হাতে পেসার হিসেবে তুলে নেন এক ক্যালেন্ডার ইয়ারে সবথেকে বেশি উইকেট। হাসান মাহমুদের টেস্ট অভিষেকটা চলতি বছরেরই মার্চে শ্রীলঙ্কার বিপক্ষে, আর প্রথম ম্যাচেই শিকার করেছিলেন ছয় উইকেট। তারপর টানা খেলেন আট ম্যাচ। অভিষেকের পর কোনো পেসার টানা আট ম্যাচ খেলছেন, এটাও হাসান মাহমুদই প্রথম। হাসান খেলছেন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম টেস্ট, আর সেখানেই নিজের প্রথম উইকেট তুলে নাম লিখান রেকর্ডের খাতায়। এক ক্যালেন্ডার ইয়ারে হাসান শিকার করেন চব্বিশ উইকেট, যা এর আগে করতে পারেনি অন্য কোনো বাংলাদেশি পেসার। তবে নিজের রেকর্ড ভাঙতে খুব বেশি সময় নেননি হাসান। ঠিক তারপরে আবার যখন বল হাতে আসেন তখন তুলে নেন আলজারি জোসেফের উইকেটও, নেন দু হাজার চব্বিশ সালে নিজের পঁচিশতম উইকেট।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
এর আগে হাসান শ্রীলঙ্কার বিপক্ষে ছয়টি, পাকিস্তানের বিপক্ষে আটটি, ভারতের বিপক্ষে ছয়টি এবং সাউথ আফ্রিকার বিপক্ষে শিকার করেন তিনটি উইকেট। সব মিলে এখন অবধি এই পেসারের উইকেট সংখ্যা পঁচিশটি। ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে প্রথম ম্যাচের দ্বিতীয় ইনিংস এবং দ্বিতীয় টেস্টে হাসানের সামনে সুযোগ আছে এই রেকর্ডকে আরও উপরে নিয়ে যাবার। এর আগে এই রেকর্ডের মালিক ছিলেন শাহাদাত হুসাইন রাজীব। দু হাজার আট সালে তিনি শিকার করেছিলেন তেইশ উইকেট, সেটিও নয় ম্যাচ খেলে, যেখানে সাউথ আফ্রিকার বিপক্ষে শিকার করেছিলেন নয় উইকেট। যদিও টেস্ট ক্রিকেটের ইতিহাসে এক বছরে সবথেকে বেশি উইকেট শিকারী পেসার ডেনিস লিলি। উনিশশো একাশি সালে মাত্র তেরো ম্যাচে এই পেসার নিয়েছিলেন পঁচাশি wicket. Adib Ashraf, Cricfrenzy.